ভাই ছুটি, আজ শিলাইদহ ছাড়বার আগে তোমার চিঠিটা পেয়ে মন খারাপ হয়ে গেল। অসন্তোষকে মনের মধ্যে পালন করো না ছোট বউ, এতে মন্দ বই ভালো হয় না। প্রফুল্ল মুখে সন্তুষ্ট চিত্তে, অথচ একটা দৃঢ় সংকল্প নিয়ে সংসারের ভেতর দিয়ে যেতে হবে। আমি নিজে ভারী অসন্তুষ্ট স্বভাবের, এই জন্য আমি অনেক অনর্থক কষ্ট পাই। কিন্তু তোমাদের মনে অনেকখানি প্রফুল্লতা থাকা ভারী আবশ্যক, নইলে সংসার বড় অন্ধকার হয়ে আসে। যা চেষ্টা করবার তা দূর সাধ্য করব। তুমি মনে মনে অখুশি অসন্তুষ্ট থেকো না ছুটি। জানো তো ভাই, আমার খুঁতখুঁতে স্বভাব, আমার নিজেকে ঠান্ডা করতে যে কত বোঝাতে হয় তা তুমি জানো না। তুমি আমার সেই খুঁতখুঁতে ভাবটি দূর করে দিও, তুমি কিন্তু আবার তাতে যোগ দিও না। আমি জানি তুমি আমার জন্য অনেক দুঃখ পেয়েছ, এও নিশ্চয় জানি যে আমারই জন্য দুঃখ পেয়েছ বলেই হয়তো তার থেকে একটা উদার আনন্দ পাবে। ভালোবাসায় মার্জনা ও দুঃখ স্বীকারে যে সুখ, ইচ্ছে পূরণোত্তর পরিতৃপ্তিতেও সেই সুখ নেই। আজকাল আমার মনে একমাত্র আকাঙ্ক্ষা এই, আমাদের জীবন সহজ এবং সরল হোক, আমাদের চতুর্দিক প্রশান্ত এবং প্রসন্ন হোক, আমাদের সংসার যাত্রা আড়ম্বর শূন্য এবং কল্যাণপূর্ণ হোক। সুখং বা यदि বা দুঃখং, প্রিয়ং বা यदि বা প্রিয়ং, প্রত্যাং প্রত্যুম উপাসিতা হৃদয়িনা পরাজিতা। ইতি তোমার রবি।